My dear viewers, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ভরা অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা বর্তমান সময়ে চাষের জন্য আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন 2 থেকে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি মাছ, 3 ইঞ্চি রুই মাছের পোনা। এগুলো রুই মাছের পোনা। এই মাছগুলো উচ্চ ফলনশীল মাছ, মাত্র 6 মাস চাষে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। মাত্র 6 মাস চাষে এই মাছগুলো ওজন হবে প্রতি পিস 2 থেকে 2.5 কেজি। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি উচ্চ ফলনশীল রুই মাছের পোনা রয়েছে। ক্যাটফিশ জাতীয় মাছগুলো চাষের জন্য যে পরিমাণ পরিশ্রম করতে হয়, কাপফিশ জাতীয় মাছের পোনা চাষের জন্য এত পরিশ্রম করতে হয় না। এই মাছগুলোকে আপনারা অল্পতেই চাষ করতে পারবেন, অল্প খরচে এই মাছগুলোর দামও সীমিত। ক্যাটফিশ মাছগুলো থেকে কাপফিশ মাছের দামও সীমিত। আমাদের এখানে ক্যাটফিশ ছাড়াও কাপফিশ সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা রয়েছে। তো বিয়াস, যে আমাদের রুই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত 800 থেকে 1000 পিসে কেজি, আমাদের এখানে 2000 পিসে কেজি রয়েছে। তাছাড়াও রয়েছে হাঙ্গেরি কার্পু মাছের পোনা, কাতল মাছের পোনা 50 থেকে 100 কেজি, কাতল মাছের পোনা, সিলভার কাপ মাছের পোনা, ব্লাড কাপ মাছের পোনা, মির্গা মাছের পোনা সব বিভিন্ন কাপ জাতীয় মাছের পোনা রয়েছে। তো আমাদের এখান থেকে আর দেরি না করে কাপ জাতীয় সহ ক্যাটফিশ জাতীয় সকল মাছের পোনা পাইকার এবং খুচরোয় ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। তাহলে আর দেরি কিসে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষ সম্পর্কে সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিন। তো আমাদের ময়মনসিংহের ঐতিহ্য মাছের ব্যবসা, আপনারা চাইলে আমাদের এখান থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন কাপ জাতীয় সকল আইটেমের মাছের পোনা। তো চাষি ভাইরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।